রামনবমীর পুজো ও মেলা শুভ উদ্বোধনের জন্য আজ রানাঘাটে আসছেন বিরোধী দলনেতা suvendu adhikari. তবে তার আগেই শুরু হয়েছে উত্তেজনা। রানাঘাটের বিশ্বাসপাড়ায় বিজেপি পার্টি অফিসের আশেপাশে পড়েছে গো ব্যাক শুভেন্দুর পোস্টার। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় মানুষের প্রতিক্রিয়া, আমরা চাই শান্তিপূর্ণভাবে রামনবমীর অনুষ্ঠান হোক, রাজনীতি এইসব উৎসবের মধ্যে না আসাই ভালো। কে পোস্টার লাগিয়েছে জানি না, কিন্তু এর পেছনে নিশ্চয়ই রাজনৈতিক উদ্দেশ্য আছে। দুপুরে suvendu adhikari রানাঘাটে পৌঁছানোর কথা, এরপর তিনি রামনবমীর মেলায় অংশ নেবেন ও মঞ্চে বক্তব্য রাখবেন। নিরাপত্তার জন্য প্রশাসনের তরফে কড়া নজরদারিও রাখা হয়েছে।
তৃণমূল কংগ্রেস এবং ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলতেও লজ্জা লাগে, ভয় পেয়ে গেছে। তৃণমূলের রানাঘাট শহর কেন, সারা রাজ্য জুড়ে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে। তারই ভয়ে suvendu adhikari মহাশয় আজকে হিন্দু সম্রাট, আজকে যে সনাতনীরা যে আওয়াজ তুলেছে রানাঘাট সর্বোচ্চ রাজ্য জুড়ে, সেটা ভয় পেয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে এবং এই রানাঘাটের তৃণমূল কংগ্রেস তারাও ভয় পাচ্ছে।
সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেই খেয়াল করেছি যে এরকম জাতীয় পোস্টার কিছু পড়েছে। তো পোস্টারের লেখা দেখে যা বোঝা গেল, রাম নিয়ে রাজনীতি করা যারা পছন্দ করে না সেরকম জাতীয় মানুষরাই এই পোস্টারিং করেছে। তো সব মঞ্চকে তো রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেললে চলবে না, এটা ঠিকই। আমাদের দলের এরকম কোনো কৃষ্টি সংস্কৃতি নেই যে আমরা এরকম জাতীয় কিছু কাজ করব। যেহেতু আমার ওয়ার্ডে এটা পড়েছে, ব্যাপারটা দুঃখজনক। তো দেখুন, আমি মনে করি যার সম্পর্কে লিখেছে তিনি মিডিয়ায় একটু ভেসে থাকতে ভালোবাসেন, চটকদারি ভাষণ দিয়ে মিডিয়ায় ভেসে থাকেন, মিডিয়া অ্যাটেনশন নেওয়ার জন্য এগুলো করা হয়েছে।
রানাঘাটে রাজনীতির আঁচের মধ্যেও সাধারণ মানুষ চাইছেন উৎসব হোক শান্তিপূর্ণ, হোক মিলনের উৎসব। আরও আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।